হ্যালো এভরিওয়ান, আপনার যদি একটা ফেসবুক পেজ থেকে থাকে তাহলে কিন্তু আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনি ফেসবুকে অর্গানিকভাবে প্রতিদিন 1000 থেকে 1500 ফলোয়ার্স বাড়াবেন। তো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আপনি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে রাখতে পারেন, যে কোনো সময় আপনাদের কাজে আসতে পারে। চলুন শুরু করা যাক। সো বন্ধুরা, আমাদের প্রত্যেকের কিন্তু অনেক ফ্রেন্ডস থাকে। তো আপনারা কি করবেন, আপনাদের একটা বন্ধুদের মোবাইল আপনাদের হাতে নেবেন, নেওয়ার পর আপনারা কি করবেন, আপনারা ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পর আপনারা সার্চ অপশনে যাবেন। সার্চ অপশনে যাওয়ার পর কি করবেন, সার্চ অপশনে যাওয়ার পর আপনারা কাজ করবেন, এখান থেকে আপনারা আপনাদের ফেসবুক পেজটি সার্চ করে দিবেন। সার্চ করার পর আপনারা এখানে থ্রি ডট মেনু পাবেন, এখানে ট্যাপ করে দিবেন। থ্রি ডট মেনুতে ট্যাপ করে দেওয়ার পর এখানে লেখা দেখতে পারবেন ইনভাইট ফ্রেন্ডস, ইনভাইট ফ্রেন্ডসে ট্যাপ করে দিবেন। ইনভাইট ফ্রেন্ডসে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনারা এখান থেকে সিলেক্ট অল করবেন। সিলেক্ট অল করার পর আপনারা সেন্ড ইনভাইটসে ট্যাপ করে দিবেন। এভাবে কিন্তু আপনারা ফলোয়ার্স বাড়াতে পারবেন। কারণ হলো আপনাদের 10 জন বন্ধুদের কাছ থেকে যদি আপনারা 10,000 ফলোয়ার্স অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু মিনিমাম 2 থেকে 3000 ফলোয়ার্স অটোমেটিক বেড়ে যাবে।